হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আমি আজকে তোমার সকাল সকাল চলে আসছি তোমাদের জন্য একটা দারুণ দারুণ পাউডার নিয়ে। এটা হচ্ছে স্লিমিং পাউডার। এটা খেলে আপনার স্কিন গ্লোয়িং শাইনিং করবে। এটা খেলে আপনি অনেক স্লিম হয়ে যাবেন। মাত্র 10 দিনে আপনার 50 কেজি ওজন এটাতে কমাই দেবে। কিন্তু গাইস, কথা হচ্ছে এটা কিন্তু একটু খুলে দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা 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 কালারটা ঠিক ক্যামেরায়, আমার ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু গোল্ড কালার। এটা খেলে আপনি গোল্ড হয়ে যাবেন গাইস। তো সত্যি সত্যি এটা খাওয়ার পরে গোল্ড কালার একটা ব্রাউন না, সরি ব্রাউন না, গোল্ড কালারের একটা লুক আপনার অবভিয়াসলি চলে আসবে। যাদের যাদের লাগবে আমার মেসেঞ্জারে আসো, কমেন্ট করো, ইনবক্স করো অ্যান্ড আমার ভিডিওটা শেয়ার করে দাও। যে যত বেশি ভিডিও শেয়ার করবে এবং কমেন্ট করবে তার জন্য থাকবে এরকম এক ডিব্বা গোল্ডেন পাউডার ফ্রি। তো আর দেরি কিসের বন্ধুরা, শুরু করে দাও, শেয়ার করা শুরু করো, কমেন্ট করা শুরু করো আর লুফে নাও আমার এই গোল্ড কালার স্লিমিং প্যাক। টাটা।